আফরিন ন্যাসাল ড্রপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? এই ড্রপ নাকের মিউকাসের ফোলাভাব হ্রাস করে, নাসারন্ধ্রের পথ সুগম করে, ফলে শ্বাস নেওয়া সহজ হয়। এটি সাইনাসের নিষ্কাশন বৃদ্ধি করে এবং রক্ত পড়া নিয়ন্ত্রণে আনে। আফরিন ন্যাসাল ড্রপ গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদ। ব্যবহার সম্পর্কে সুস্পষ্ট তথ্য নেই, তবে সাধারণত ক্ষতিকর প্রভাব নেই বলে ধারণা করা হয়। তবুও গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ড্রপ ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আফরিন নেশাল ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে নাক জ্বালা পোড়া, মুখ ও গলায় শুষ্কতা, হাঁচি, নাক দিয়ে পানি পড়া বৃদ্ধি, দীর্ঘমেয়াদী ব্যবহারে পুনরায় ন্যাজাল কনজেশন হতে পারে।